আমরা শুনতে চাই না আপনাদের কি কি সীমাবদ্ধতা আছে।
আমরা যে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে বলবো তাতেও আমাদের লজ্জা লাগে। যখন শুনতে পাওয়ার কথা দোষীর কসাই, খুনি, জঙ্গি, মোদির সঙ্গী খুনি হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে ফিরিয়ে বিচার শুরু করার কথা, তখন আমরা শুনতে পাই আমাদের গত কয়েকদিনে এই আন্দোলনের বাঁশের কেল্লা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অন্তত 5 জন ভাই বোনকে হত্যা করেছে জঙ্গি লীগেরা। আপনারা জিজ্ঞেস করবেন তারা যে হত্যা করেছে তার প্রমাণ কি? আপনারা দেখেছেন শাহবাগের কসাই অবির রহমান পিয়াল এবং নিষিদ্ধ ছাত্রলীগের সাদ্দাম তারা জুম মিটিং করছে, প্রকাশ্যে তারা বলছে জয় বাংলা বলে পাড়ায় মহল্লায় জুলাই যোদ্ধাদেরকে হত্যা করতে হবে। কারো কাছে জিজ্ঞেস করবো না, ডক্টর ইউনূস সাহেবের কাছে জিজ্ঞেস করতে চাই, আজকে আপনাকে বলতে হবে ক্যান্টনমেন্ট থেকে 606-26টা খুনিকে ছেড়ে দিয়েছে কে, আপনাকে বলতে হবে। আমরা লজ্জায় মরে যাই। স্বরাষ্ট্রমন্ত্রীর বরাতে জানতে পারি কসাই কাদের বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের পরও 3 মাস দেশে ছিল। স্বরাষ্ট্রমন্ত্রীকে সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, তিনি হেসে হেসে বললেন আপনারা কেন বলেন নাই, তাহলে তো অ্যাকশন নিতাম। আমরা যে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে বলবো তাতেও আমাদের লজ্জা লাগে।
এই জুলাই আন্দোলনে নেতৃত্ব দানকারী ছাত্রদেরকে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে কুপিয়ে রাস্তার পাশে ফেলে দেওয়া হচ্ছে, কাউকে ড্রেনে পাওয়া যাচ্ছে, কাউকে পিছন থেকে এসে ছুরিকাঘাত করা হচ্ছে। কিন্তু আমরা বর্তমান সরকারের পক্ষ থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করতে তাদেরকে দেখছি না, যেটা আমাদের এই ছাত্র জনতার জন্য অত্যন্ত দুঃখজনক। কারণ এই ছাত্র জনতার লাশের স্তূপের উপর দিয়ে এই বিপ্লবী সরকার গঠিত হয়েছে। সুতরাং তারা যদি ছাত্রদের এই অবদানকে, ছাত্রদের এই নিরাপত্তার ব্যাপারে তারা অবহেলা করে, তাহলে এই বিপ্লব বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না।
আজকে আমাদের তিন দফা দাবি নিয়ে আমরা এখানে এসেছি। সেই তিন দফা দাবি হলো গুপ্ত হত্যাকারী আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং আমাদের যেসব দেশপ্রেমিক ভাই বোন আওয়ামী লীগের গুপ্ত হত্যার শিকার হচ্ছে তাদেরকে বাঁচাতে আওয়ামী লীগের যেসব ইউনিয়ন থেকে কেন্দ্র পর্যন্ত যে কমিটিগুলো ছিল তাদের যারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে তারা নিষিদ্ধ সংগঠন, এখন তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তৃতীয়ত, প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে ইন্টারিম গভর্নমেন্টকে। আমরা শুনতে চাই না আপনাদের কি কি আছে, এইসব সীমাবদ্ধতার কথা আমাদেরকে শোনাবেন না, আমরা শুনতে চাই না। বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডারকে আপনারা ঠিক করেন। আর যদি ঠিক করতে না পারেন আপনারা বলে দেন, আমরা নিজেরাই তার ব্যবস্থা করে নিব। কিন্তু আপনাদের হাতে আমরা যে দায়িত্ব তুলে দিয়েছি সেই দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করেন, না হলে দায়িত্ব ছেড়ে দেন।